আজকে বেরিয়ে পড়ব বাইক ট্যুরে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যে সামরিক বাহিনীর অফিসার তৈরি কারখানা। চাটা একটু জনপ্রিয় হয়েছে, প্রচণ্ড বাতাস লাগছে, সূর্য রক্তিম লাল অবস্থায় যে। আসসালামু আলাইকুম, আমার আর একটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়াই আজকে বেরিয়ে পড়ব বাইক ট্যুরে। সেজন্য বন্ধু মেহেদী হাসানকে তার বাইক নিয়ে আসতে বলেছি। আমাদের যাত্রা শুরু হবে কাশীপুর গণপাড়া থেকে। আমরা চলতে শুরু করলাম পড়ন্ত বিকালে। আমি একটু ভিডিও করছিলাম সামনে থেকে। এরপর আমরা এসে পড়লাম কাশীপুর চৌমাথা। এখান থেকে আমরা যাব বিকেএসপি, সেখানে একটু বিরতি নেওয়ার চেষ্টা করব। যেহেতু যাত্রাপথে আমাদের মূলত বাইক ট্যুর, সেহেতু আমরা সময় না নিয়ে চলতে থাকলাম। এটা মূলত বরিশাল গড়িয়ার পাড়ে অবস্থিত। এরপর আমরা চলতে থাকলাম, সুন্দর গাছপালা দেখতে পেলাম। সেদিন যানবাহনের সংখ্যাও কিছুটা কম ছিল, সেজন্য কোনো ধরনের জ্যাম বা ভালো গাড়িতে টান নিয়ে যাওয়া যাচ্ছে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, গাড়ি 60 কিলোমিটারের বেশি চালানো উচিত নয় হাইওয়ে রোডে। আমরা গতিসীমা নিয়ন্ত্রণ করেই চলতে থাকলাম। এখানে যতটা মনে হচ্ছে আসলে ততটা গতি নয়, আমি আসলে এখানে কিছুটা বাড়িয়ে দিয়েছি। যাই হোক, আমরা চলতে থাকলাম বরিশাল ক্যাডেট কলেজের উদ্দেশ্যে। সেখান পর্যন্ত আমরা আমাদের গন্তব্য নির্ধারণ করেছি। আমাদের ক্যাডেট কলেজের কাছাকাছি চলে আসলাম। এখানে মূলত বলা যায় যে সামরিক বাহিনীর অফিসার তৈরি কারখানা, বাংলাদেশের সকল ক্যাডেট কলেজগুলো এই জন্য আলাদা একটা বিশেষত্ব আছে। তারপর আমরা সেখান থেকে ব্যাক করে আমরা যাব 6 মাইল ম্যাজিক চা পয়েন্টের উদ্দেশ্যে। সেখানে আমরা একটু বিরতি নেব, চা বিরতি নেব। তারপর আমরা সেখানে বসে পড়লাম এবং সেখানের বিভিন্ন রকমের চায়ের সাথে খাবার দাবার খেয়ে আমরা আবার চলতে শুরু করলাম। এখানের চাটা একটু জনপ্রিয় হয়েছে বিভিন্ন কারণে হোক, এটা না বলে আমার আলাদা একটা ভিডিও আছে এটা নিয়ে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সে ভিডিওটায় দোকানদারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, সেটা আছে। যাই হোক, পরন্ত বিকেলে আস্তে আস্তে দেখলাম যে আলো কমতেছে এবং আকাশে কিন্তু একটা লাল লাল আভা চলে আসছে। আমরা দুধারে গাছপালার সৌন্দর্য উপভোগ করতে করতে গায়ে প্রচণ্ড বাতাস লাগছে, সেটি উপভোগ করতে করতে চলতে থাকলাম। এরপর মূলত আমরা যাব সে একটি ঝিলে, মানে এটি কাশীপুর গণপাড়াতে অবস্থিত। পরন্ত বিকেলে এখানের বাতাস থাকে প্রচণ্ড এবং এই ঝিলের যেহেতু পরন্ত বিকেলে যাব, বিভিন্ন রকম আবহাওয়ার সাক্ষী হব। আপনারা দেখতে পাচ্ছেন যে পরন্ত বিকেলে যে সূর্য রক্তিম লাল অবস্থায় যে এটা অস্ত যাবে, তখন এর একটা আভা পানির উপর পড়ছে। মানে দুই পাশে দুই রকমের আর কি ওয়েদার, এক পাশে অন্ধকার আর এক পাশে একটু আলোকিত, মানে যেভাবে আপনারা যে পয়েন্ট অফ ভিউতে এটা দেখেন। যাই হোক, আমরা আমাদের গন্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। আমরা আপনাদেরকে আমার এই পেজটিতে লাইক দেওয়ার জন্য বলবো, কারণ লাইক দিলে আপনাদের কাছে ভিডিওটি সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো জায়গায়।